अरे हम तो फकीर आदमी हैं, झोला लेके चल पड़ेंगे जी।
मित्रों, मैं बचपन में रेल के डिब्बे में चाय बेचता था। करीब 40 साल मैंने भिक्षा मांग करके खाया है। मैं 35 साल तक भिक्षा मांग करके खाया था।
আমি সাংবাদিক রাজীব। আজ কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরব। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং তার দল বিজেপি সম্পর্কে কিছু সত্য ঘটনা আমি আজকে আপনাদের সামনে তুলে ধরব। আজ আমাদের দেশে মোদীকে ভগবান বানানোর চেষ্টা চলছে, যার মূল ভাগে এই কাজ করার দায়িত্ব নিয়েছে তারা হচ্ছে সোশ্যাল মিডিয়া। মানুষের ব্রেন ওয়াশ করা হচ্ছে, মানুষ আজ অন্ধ হয়ে গেছে।
बीजेपी जीतेगी।
बीजेपी जीतेगी
400 के ऊपर। हमारे पास बिजली नहीं है घर में, हमारे पास लैट्रिन घर में नहीं है, हमारे पास सीवर व्यवस्था नहीं है। मैंने महेश त्रिवेदी से भी कई बार कहा कि 20 फुट पाइप पड़ना है, तो अगर पड़ जाए तो हमारे घर की सीवर व्यवस्था बन जाए, नहीं बन पाई।
कोई शिकायत नहीं है, और ना कोई उम्मीद है मिलने की,
कोई शिकायत नहीं और ना उम्मीद है मिलने। सब हो जाता है अगर संत चलेगा, अगर संत चलेगा तो सब हो जाता है।
हाँ।
बालू खा के पेट भर लेता है।
ये सच है, अगर कुत्ता भी आएगा उसको भी जिताएंगे।
ये तो फिर अंधविश्वास
नहीं, भक्त हैं, अंधविश्वास नहीं है, हम भक्त हैं।
नहीं, महंगाई मेरे हिसाब से कोई ज्यादा नहीं हुई। अब मैं 10 साल से बनियान नहीं पहन रहा, देखो आप।
वो भगवान है हमारे, हम उनकी पूजा करते हैं।
একজন রাজনৈতিক নেতা কিভাবে এতটা জায়গা করে নিতে পারে? চারটি ডিপার্টমেন্টে ভাগ করে মানুষকে ব্রেন ওয়াশ করা হচ্ছে। হ্যাঁ, একদমই তাই। প্রথম ডিপার্টমেন্ট আমরা যদি ধরে নিই যে প্রথম ডিপার্টমেন্ট হচ্ছে মানুষের মনে অহংকার, গর্ববোধ ঢুকিয়ে দেওয়া হচ্ছে। তুমি হিন্দু, তোমাদের গর্ববোধ হওয়া উচিত, এটা মানুষের মধ্যে প্রথম ডিপার্টমেন্টে ঢুকিয়ে দেওয়া হচ্ছে। দ্বিতীয় হচ্ছে ভিক্টিমাইজেশন, যে তোমার পূর্বপুরুষরাও বছরের পর বছর এটার শিকার হয়ে আছে, অর্থাৎ তোমার পূর্বপুরুষরা শিকার হয়ে আছে, তোমরাও শিকার হতে চলেছ। এই ভিক্টিমাইজিংটা ঢুকিয়ে দেওয়া হয়েছে দ্বিতীয় বিভাগে। তৃতীয় হচ্ছে ভয়, তোমাদের অস্তিত্ব থাকবে না, সুরক্ষিত নও তুমি এবং তোমার পরিবার। এই বিষয়টা এই তৃতীয় ভাগে অর্থাৎ তৃতীয় ডিপার্টমেন্টে ঢুকিয়ে দেওয়া হচ্ছে। আর শেষ ও চতুর্থ হচ্ছে এই সব থেকে মুক্তি দিতে পারে একমাত্র মোদিজি, অর্থাৎ নরেন্দ্র মোদী। এই চারটি বিভাগ কিন্তু মানুষের মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়েছে। ইমোশনাল ব্ল্যাকমেল করে সুন্দরভাবে প্রেজেন্ট করা হচ্ছে, যার ফলে মোদীকে মানুষ ভগবান মনে করতে শুরু করেছে। একদমই তাই।
বিভিন্ন সংবাদপত্র বা তার বায়োগ্রাফিতে মোদির দুঃখে ভরা জীবন কাহিনী তুলে ধরা হয়েছে। আপনারা অনেকেই সেটা জানেন, অনেকেই সেটা শুনেছেন বা পড়েছেন, কিন্তু এর সত্যতা কতটা সেটা নিয়ে কিন্তু প্রশ্ন থেকেই যায়। আসুন আমরা একবার পিছন ফিরে তাকাই। 1950 সালে জন্ম নরেন্দ্র মোদী। আচ্ছা, একবার ভাবুন, সেই সময় একজন রেলওয়ে প্ল্যাটফর্মে চা বিক্রেতার পোশাক এটা হতে পারে? দেখুন একবার, এই সময় এ ধরনের পোশাক পরার ক্ষমতা কাদের ছিল সেটা আমরা সকলেই বুঝতে পারছি। একবার ভাবুন যে রেলওয়ে প্ল্যাটফর্মে ট্রেনে চা বিক্রি করত, তার আমরা 1950 সালের দোরগোড়ায় গিয়ে যদি দেখি যে তার যে ছবি পাওয়া যাচ্ছে, অর্থাৎ স্যুট বুট পরে কোট পরে যে ছবি পাওয়া যাচ্ছে, সেটা কিন্তু অন্য বার্তা বহন করে নিয়ে আসছে। মোদিজিকে বারবার তার জীবনে নিয়ে আমরা বলতে শুনেছি, তিনি বারবার বোঝানোর চেষ্টা করেছেন শুধু গরিব নয়, গরিবের থেকেও গরিব ছিলেন তিনি। ইন্ডিয়া টুডেতে মোদির একটি বহু পুরনো দিনের, অর্থাৎ সেই সময়কার মোদির একটি বাড়ির ছবি পোস্ট করা হয়েছে। আচ্ছা চলুন একবার সেই ছবিটা দেখে নিই। দেখলেন, এই হচ্ছে মোদির বাড়ি। অর্থাৎ মোদিজির 1950 সালের দোরগোড়ায় এই যে বাড়ির ছবি আমরা দেখলাম, এটা কি সেই সময়ে দাঁড়িয়ে এক হতদরিদ্র গরিবের বাড়ি বলে মনে হচ্ছে? চলুন, মোদিজিরা ছিলেন 5 ভাই আর 1 বোন। ছোট ভাই প্রহ্লাদ মোদি জানিয়েছিলেন যে তার বাবা একজন চা বিক্রেতা ছিলেন। তা বাবা চা বিক্রি করতেন, যখন যা ডাক পড়তো তখন তাকে যেতে হতো ডিউটি করতে, মানে বাবার সঙ্গে সহযোগিতা করতে। তিনি বলেন সারা জীবন তার বাবা চা বিক্রি করেছেন। তাই মোদিকে চাওয়ালা নয়, চাওয়ালার ছেলে বলে ডাকুন।
भाइयों ने चाय बेची है, मेरे पिता ने पूरी जिंदगी चाय बेची, पूरी जिंदगी। इसीलिए कहा जाए तो चाय बेचने वाले का बेटा कहना चाहिए, चाय बेचने वाला नहीं कहना चाहिए। ये पत्रकारों की गलती है।
2014 সালে এক কংগ্রেস নেতা আহমেদ প্যাটেল তিনি বলেছিলেন যে নরেন্দ্র মোদী চায়ওয়ালা নয়, এক ক্যান্টিনের ঠিকাদার ছিলেন তিনি। 2021 সালে আনফরচুনেটলি বিজেপির পক্ষ থেকে একটা ক্যান্টিনের কথা বলা হয়েছিল। নরেন্দ্র মোদীর পিতা চালাতেন সেই ক্যান্টিন এবং সেই ক্যান্টিন বিউটিফিকেশন করা হয়। দেখুন সেই ছবি।
বিভিন্ন পত্রিকায় পাওয়া যায় মোদি তার জীবনীকে মানুষের কাছে এমন করে পেশ করেন যাতে ইমোশনাল ব্ল্যাকমেল করা হয়। কোথাও পাওয়া যায় মোদিজির বাবার, কোথাও বেশ কিছু জায়গায় জানা যায় যে মোদিজির বাবার পয়সা ছিল, আর তা না হলে 5 ভাই বোনকে তিনি স্কুলে পড়াশোনা করার জন্য কি করে পাঠালেন? তাদের 5 ভাই বোনকে তিনি স্কুলে ভর্তিও করেছিলেন। অর্থাৎ এবার একটা কথা ভাবুন, যদি স্কুলে পড়াশোনা করেন তাহলে মোদিজি কিভাবে তিনি সারা জীবন ছোট থেকে সারাক্ষণ তিনি ট্রেনে প্ল্যাটফর্মে চা বিক্রি করলেন? তাহলে স্কুল গেলে কখন? স্কুল গেলে ফুল টাইম চা বিক্রি তো করা সম্ভব নয়। অর্থাৎ স্কুল গেলে কখনোই ফুল টাইম চা বিক্রি করা ইম্পসিবল ব্যাপার, কখনোই সম্ভব নয়। কিন্তু বাবার কাছে তিনি গেলে পার্ট টাইম করাটা সম্ভব। চলুন আসছি পরের বিষয়ে। কিন্তু কেন কেন এইভাবে মোদিজি নিজের সম্পর্কে এত বাড়িয়ে বাড়িয়ে বলেন? আসলে অনেকে মনে করেন যে ভারতের নাগরিককে এক আইডিয়া বিক্রি করে সহানুভূতি কুড়িয়ে নেবার পরিকল্পনা, যাতে তিনি কিন্তু 100% সাকসেস। শুনুন,
मित्रों, मैं बचपन में रेल के डिब्बे में चाय बेचता था और आज आपके सामने खड़ा हूं।
কিন্তু তাতে কি? একজন ভালো নেতা, সে গরিব পরিবার থেকে হোক বা বড়লোক পরিবার, তাতে কার কি আসে যায়? কম্বোডিয়ার পলপট তিনি বড়লোক পরিবার থেকে, আবার অন্যদিকে ইটালির মুসোলিনি গরিব পরিবার থেকে। জোসেফ স্ট্যালিন তার পিতা একজন মুচি ছিলেন। হিটলারও গরিব পরিবারে। আচ্ছা, গরিব পরিবার থেকে এসেছে বলে এরা কেউ কি গরিবের জন্য কোনো কাজ করেছেন? কিচ্ছু করেনি। দেখুন, বিগত 10 বছরে ভারতবর্ষে আদানি দিনের পর দিন ফুলে ফেপে উঠেছে। অন্যদিকে 80 কোটি মানুষকে ফ্রিতে রেশন দিতে বাধ্য করেছে মোদী সরকার। জিনিসের দাম আর বেকারত্ব ছেয়ে ফেলেছে। আজ একদিকে রাহুল গান্ধী অভিযোগ করছেন মোদিজি কোটি কোটি টাকা দিচ্ছে আদানি আম্বানিকে, বলছে দেশের নাকি বিকাশ হচ্ছে। রাহুল গান্ধী এও বলেছেন যে যত টাকা আদানি আম্বানিকে দিয়েছে সেই টাকা আমি দেশের গরিব মানুষদের দেব। তিনি বলেন মোদিজি 22 আরবপতি বানিয়েছেন, আমি কোটি কোটি লাখপতি বানাবো।
अदानी को बिना मजदूरी बिना कुछ लाखों करोड़ रुपए देते हैं तो कहते हैं देखो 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 विकास हो रहा है।
हमने मनरेगा किया, मजदूरी के लिए पैसा दे रहे हैं और कहते हैं गरीबों की आदत बिगाड़ रहे हैं। मैं आपका हूं, वो उनके हैं।
देश को फिर से दोहरा के कह रहा हूं, जितना पैसा नरेंद्र मोदी जी ने इनको दिया है ना, उतना ही पैसा हम हिंदुस्तान के गरीब लोगों को देने जा रहे हैं। महालक्ष्मी योजना, पहली नौकरी पक्की योजना, इन योजनाओं के माध्यम से करोड़ों लाखपति बनाएंगे। इन्होंने 22 अरबपति बनाए, हम करोड़ों लाखपति बनाए।
নরেন্দ্র মোদী এর পরিপ্রেক্ষিতে আদানি আম্বানি কংগ্রেসের সাথে মিলে আছে বলেও প্রচার করেছে। দেখুন,
जरा ये शाहजादे घोषित करें इस चुनाव में ये अंबानी अडानी से कितना माल उठाया है।
পরিসংখ্যান বলছে ভারতের এত বাজে অবস্থা এই কয়েক বছরে হয়েছে যা ইংরেজ শাসন কালেও কিন্তু ছিল না। এই নির্বাচনেও তার কোনো এজেন্ডা নেই। জিনিসের দাম কমানো, বেকারত্ব দূরীকরণ, কি করে গরিবদের অবস্থার উন্নতি, কোনো পরিকল্পনা নেই। উল্টে ফ্রি রেশন আগামী 5 বছরের জন্য বরাদ্দ করেছে।
कांग्रेस के शाहजादे ने अभी घोषणा की, आप भी सुनकर के हंसोगे। सुनाऊं? जोरों से हंसना पड़ेगा आपको।
और आपको यह भी मालूम कि ये टेम्पो में पैसा देते हैं, क्या ये आपका पर्सनल एक्सपीरियंस है?
চলুন এবার একটু অন্যদিকে আসি। 2020 সালে গুজরাটে নমস্তে ট্রাম্প ইভেন্ট হয়েছিল। সেই সময় গরিব ঢাকার জন্য 1600 ফুট প্রাচীর তোলা হয়েছিল। 1995 থেকে 2020 সাল পর্যন্ত 25 বছর বিজেপি সরকার এই গুজরাটে ক্ষমতায় ছিল, যার মধ্যে কিন্তু তিনবার মোদি মুখ্যমন্ত্রী ছিলেন। গরিব দূর হয়নি, উল্টে গরিবকে লুকোনোর চেষ্টা করেছিলেন তিনি। দিল্লিতে G20-র সময় একই কাজ করেছিলেন। ভাবুন একবার, এই গরিবদের কথা যাদের পর্দার আড়ালে রাখার চেষ্টা করা হয়।
यहाँ से जाओ, उस गरीब को तो भगा सकते हो, उस अमीर को भगा के देखो ना।
কিছু মিডিয়া আর সোশ্যাল মিডিয়ার দৌলতে এটাও প্রচার হয় যে দেশের জন্য তিনি পরিবার ছেড়ে দিয়েছেন, স্ত্রীকে ছেড়েছেন।
मेरे देशवासियों, मैंने घर, परिवार, सब कुछ देश के लिए छोड़ा है।
এটা একেবারেই তার নিজস্ব ব্যাপার, এ বিষয়ে আমার ব্যক্তিগত কোনো মতামত থাকতে পারে না, তার ব্যক্তিগত বিষয়। কিন্তু আমার বক্তব্য, লাল বাহাদুর শাস্ত্রী তিনি তার স্ত্রীকে তো ছাড়েননি, মহাত্মা জ্যোতিজি তিনি তার স্ত্রীকে তো ছাড়েননি, সীতা দেবী রামের সঙ্গ ছাড়েনি, রামও সীতার জন্য কি না করেছে আমরা সবাই জানি, ভগবান রাম সীতা দেবীর জন্য কি না করেছে, তিনিও সীতাকে ছাড়েননি। মোদি বারবার এটা বলে থাকেন, পরিবারকে দেশের জন্য ছেড়েছেন।
मेरे देशवासियों, मैंने घर, परिवार, सब कुछ देश के लिए छोड़ा है।
কেউ কেউ আবার তাকে ভগবান বুদ্ধের সাথে তুলনা করে, দিনের পর দিন মহিলাদের অপমান করে গেছে। শুনুন,
माननीय आदरणीय दीदी, आदरणीय दीदी, ओ दीदी, माननीय आदरणीय दीदी, आदरणीय दीदी, ओ दीदी।
ভগবান বুদ্ধ যখন জ্ঞান প্রাপ্তির জন্য গৃহত্যাগ করেন এবং তারপর তিনি যখন ফিরে আসেন, তখন তার শিষ্যদের বলেছিলেন যে আমি প্রথম আমার স্ত্রী যশোদার সঙ্গে দেখা করতে চাই। তার যে ত্যাগ, সেই ত্যাগটা আমি কোনো মতেই ভুলতে পারি না, আমি তার সঙ্গে দেখা করব। এবং তিনি দেখা করলেন। দেখা করার সাথে সাথে যশোদা দেবী একটাই কথা বলেছিলেন, তুমি যাবার সময় আমাকে কেন বলে গেলে না? আমি কি তোমাকে যেতে বাধা দিতাম? আমি কি তোমাকে ছাড়তাম না? চোখের জলে দুজনের মিলন হয়েছিল এবং বুদ্ধ যা জ্ঞান প্রাপ্তি করেছিলেন গৌতম বুদ্ধ, সেই জ্ঞান তিনি স্ত্রী যশোদাকে দিয়েছিলেন। তার ত্যাগকে তিনি সম্মান জানিয়েছিলেন। অন্যদিকে মোদিজি প্রিয়াঙ্কা চোপড়ার বিয়েতে দেখুন, বিরাট কোহলির বিয়ে, টাইমস নাও এর অ্যাঙ্কারের ছেলের বিয়ে, মুকেশ আম্বানির হাসপাতাল উদ্বোধন, গৌতম আদানির ছেলের এনগেজমেন্টেও যান। সেটা যদিও তার নিজের ব্যক্তিগত ব্যাপার, এখানে আমার বলার কিছু নেই। শুধু নিজের ভাই আর পরিবারকে ছেড়েছেন তিনি দেশের জন্য, এটা তিনি বলে যান। নিজের পরিবারের বিবাহ অনুষ্ঠানে তিনি যাননি। আবারও বলছি যে এটা তার একেবারেই নিজস্ব ব্যাপার, তিনি কোথায় যাবেন কোথায় যাবেন না, কিন্তু সেটাকে কেন হাইলাইট করা হচ্ছে? আমি আমার দেশের জন্য পরিবার ছেড়েছি, তিনি অন্যের পরিবারের সমস্ত অনুষ্ঠানে যেতে পারছেন কিন্তু নিজের পরিবারে যেতে পারছেন না। আমার প্রশ্ন এটাই যে নিজের পরিবারে তিনি যাচ্ছেন না, সেটাকে কেন তিনি হাইলাইট করছেন? তিনি নাও যেতে পারেন, তার ব্যক্তিগত সমস্যা, আবার বললাম সেখানে আমার ইন্টারফেয়ার করার ব্যাপার নয়, কিন্তু তবুও এটাকে তিনি কেন হাইলাইট করতে চাইছেন, এটাই আমার প্রশ্ন। 2023 সালে তার ভাই প্রহ্লাদ মোদী বলছেন, কি বলছেন শুনুন,
પરિવારને દૂર રાખવાની સૂચના આપવામાં।
শপথ গ্রহণে কেন তারা আসেননি, তাদের নেমন্তন্ন করা হয়নি। তার ভাইজি বললেন, আসুন শুনেন।
इच्छा तो सबको होती है, पर अफसोस है कि हमें इनविटेशन नहीं दिया गया।
তিনি জি20-তে মূল বিষয় রেখেছেন বসুধৈব কুটুম্বকম, অর্থাৎ পুরো দেশ আমার পরিবার। অথচ নিজের পরিবারকেই তিনি পাত্তা দেন না। কারণ কি? আচ্ছা সত্যি এগুলো তার যদিও বা পার্সোনাল ম্যাটার, তিনি করতেই পারেন, কিন্তু এগুলো গর্ব করে ঢাকঢোল পিটিয়ে অ্যাচিভমেন্টের মতো করে কেন তুলে ধরা হয়? আমার প্রশ্নটা এটাই। আসলে এর ফলে আজ দেশের হাজার হাজার হিন্দু ছেলে মেয়ের কিন্তু ব্রেন ওয়াশ হয়, যার ফলে তারা ইনকাম, পড়াশোনা এসব ছেড়ে দিয়ে তারা হিন্দু হিন্দু করে মাথা খারাপ করছে, এসব নিয়ে পড়ে আছে তারা।
আসলে নরেন্দ্র মোদি একজন খুব ভালো সেলসম্যান আমার মনে হয়েছে। তিনটে জিনিস ভারতীয় নাগরিকদের কাছে তিনি খুব সুন্দরভাবে সেল করেন। একটা বিষয়, আমি ঘর ছেড়ে দিয়েছি, পরিবার ছেড়ে দিয়েছি দেশের জন্য। দ্বিতীয় বিষয়, গরিব ঘর থেকে আমি উঠে এসেছি, অর্থাৎ খুব গরিব, হত দরিদ্র ছিলাম আমরা, গরিবের থেকেও গরিব, এই বিষয়টা তিনি সেল করেছেন। আর 3 নম্বর হচ্ছে ফকিরি, অর্থাৎ আমি ফকির, হাম তো ফকির আদমি ঝোলা লেকে চল পড়েঙ্গে, এই বিষয়টা।
अरे हम तो फकीर आदमी हैं, झोला लेके चल पड़ेंगे जी।
এই তিনটে বিষয় কিন্তু তিনি ভারতের নাগরিকের কাছে খুব ভালোভাবে সেল করেছেন, অর্থাৎ তিনি সাকসেস। আচ্ছা, একটা বিষয় বলুন, 52 বছর বয়সে 2002 সালে তিনি প্রথম এমএলএ হয়েছিলেন। অবশ্য তার আগেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে 90s-এ তিনি কিন্তু ফরেন ট্যুর করে ফেলেছিলেন। একজন 40 বছর ধরে চা বিক্রি করে, ভিক্ষা করে কি করে বিদেশ যাত্রা সম্ভব,
करीब 40 साल मैंने भिक्षा मांग करके खाया है। मैं 35 साल तक भिक्षा मांग करके खाया था।
এটা কিন্তু ভাবিয়ে তুলেছে। 1990 আমরা জানি যে প্রথম ইউএসএ তে কমার্শিয়াল ডিজিটাল ক্যামেরা লঞ্চ হয়েছিল, কিন্তু মোদিজি তার একটি ইন্টারভিউতে বলছেন, তিনি নিজে বলছেন, এই ক্যামেরা লঞ্চ হওয়ার আগে 1987-88 সালে তিনি প্রথম এই কমার্শিয়াল ডিজিটাল ক্যামেরা তিনি কিনেছিলেন 40 বছর ভিক্ষা করে।
मैंने पहली बार डिजिटल कैमरा का उपयोग किया था 87-88 में शायद।
তাহলে একটা বিষয় ভাবতে হবে যে ভিক্ষা করেও এসব কিন্তু সম্ভব, অর্থাৎ আমাদের দেশে যদি ভিক্ষা করা যায় তাহলে কিন্তু 40 বছর ভিক্ষা করে ফরেন ট্যুর অথবা এই ধরনের যে আমরা ক্যামেরা বা যে ধরনের ডিজিটাল ক্যামেরা থেকে আরম্ভ করে এই সমস্ত বিলাসবহুল জীবনযাপন কিন্তু করা সম্ভব। চলুন এবার তিনি কি বলছেন একবার শুনি।
अरे हम तो फकीर आदमी हैं, झोला लेके चल पड़ेंगे जी।
সাবাস, তিনি তো বলছেন ফকির আদমি। চোখে চশমাটা দেখুন, 1,40,000 টাকা এই চশমাটার দাম। কোটি টাকার মার্সিডিজ গাড়ি চাপেন, 8 ঘন্টায় 4 বার ড্রেস চেঞ্জ করেন। গঙ্গা আরতি করতে গিয়েছিলেন, একের পর এক ড্রেস পরিবর্তন করেছেন, সেই ফুটেজ আমাদের কাছে রয়েছে, আমরা সোশ্যাল মিডিয়া গুগলের মাধ্যমে সেই ছবি আপনাদের দেখাচ্ছি।
নেতারা বারবার বারবার মোদিকে ভগবান বলে প্রচার করেছে। পুনে, গুজরাট, তামিলনাড়ুতে মোদিজির মন্দির তৈরি হয়েছে। তবে শুধু মোদি নয়, বিশ্বে এমন কয়েক নেতা রয়েছেন যাদের ভগবানের সাথে তুলনা করা হয়েছে।
भारत में भगवान का वरदान बन के आए हैं।
भगवान ने ही मनुष्य के रूप में नरेंद्र मोदी जी के रूप में अवतार लिया।
हमारे माननीय प्रधानमंत्री जो खुद भगवान स्वरूप है।
मोदी जी के रूप में श्री रामचंद्र ने जन्म लिया है।
मोदी जी है ना, साक्षात भगवान महाकाल जी का अवतार हैं।
मोदी राम और अमित शाह कृष्ण।
এই কয়েক বছর দেখুন, মোদিজির রাজত্বকালে রাম, ভগবান রামকে বিজেপি হাতিয়ার করেছে, ব্যবহার করেছে। ভগবান রামের যে চেহারা, তার যে মিষ্টতা, তার যে সৌন্দর্য, তার যে চরিত্র, হনুমানের যে চরিত্র, ভগবান রামের যে চরিত্র, সেটা তারা পাল্টে দিয়েছে। এখন দেখবেন গাড়িতে পিছনে হনুমানের, রামের ছবি আমরা দেখতে পাই, আক্রমণাত্মক রূপ যা আমাদের ইতিহাসকে বিকৃতি করে। ভগবানের চরিত্র পাল্টে ফেলেছে। বিগত 10 বছরে একটা তিনি প্রেস কনফারেন্স করতে পারেননি। তিনি কি জানেন সেটা প্রশ্ন নয়, কিন্তু তিনি যেটা করেন বা যেটা দেখান সেটা যেন তিনি অনেক বেশি জানেন, এই ভাবটা। সুপ্রিম কোর্টের বিচারপতি 1-on-1 ডিবেটের জন্য রাহুল গান্ধী এবং মোদিজিকে ইনভাইট করেছে। মজার বিষয় হচ্ছে রাহুল গান্ধী কিন্তু এই ইনভাইটকে অ্যাকসেপ্ট করেছেন, যদিও মোদিজি এটাকে নিয়ে এখনো পরিষ্কার করে কোনো কথা বলেননি বা কোনো রিপ্লাই দেননি। তবে সামনাসামনি বসলে কিন্তু অনেক কিছু পরিষ্কার হয়ে যাবে যে মোদিজি কি চাইছেন বা রাহুল গান্ধীর কি মোটো রয়েছে। এই দুজনের কিন্তু পুরো বিষয়টা একেবারে জলের মতো পরিষ্কার হয়ে যাবে যদি সামনাসামনি বসানো। একটা বিষয় বলুন, আমরা আজকে যেখানেই দেখবেন, টিভিতে বলুন, পেপারে বলুন, রেডিওতে বলুন, হোর্ডিং, ইভেন করোনা ভ্যাকসিনের যে সার্টিফিকেট, সেই সার্টিফিকেটে পর্যন্ত নরেন্দ্র মোদীর ছবি দেখতে পাওয়া যায়। এত কাজ করছেন, এত কিছু করেছেন, তাহলে এত ছবি কেন? ছোটবেলায় ভাবতাম যে কলগেট তো মানুষ সবাই ব্যবহার করে, দোকানে গেলেও মানুষ অন্য দাঁতের জন্য মাজন কিনলেও কলগেটই বলে, অর্থাৎ কলগেট মানুষের মনের মধ্যে গেঁথে আছে। তাহলেও টিভি খুললেই কলগেটের অ্যাড কেন? বুঝতে পারলাম যখন একটু বুঝতে শিখলাম যে out of sight out of mind, অর্থাৎ একটু যদি চোখের আড়ালে চলে যায় তাহলে তুমি মনের আড়াল থেকে চলে যাবে। এই জায়গাটা কোথাও মোদিজির কাজ করেছে, আর তাই তিনি একেবারে গোটা দেশকে তার ছবিতে একেবারে ছেয়ে ফেলেছে। সোশ্যাল মিডিয়া খোলা যায় না, সোশ্যাল মিডিয়া গুগল থেকে শুরু করে ফেসবুক থেকে শুরু করে হোয়াটসঅ্যাপ থেকে শুরু করে ফোন কলিং থেকে শুরু করে সর্বত্র মোদি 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 মোদি।
যাই হোক, কোটি কোটি টাকা, কোটি কোটি টাকা তিনি এটার জন্য খরচা করেছেন। তিনি বলেন, যারা করাপশন করেছেন তাদেরকে একে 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 আমি জেলে ঢোকাবো। তিনি বলেছেন, বহু জায়গায় বলেছেন, বারবারই বলেন। কিন্তু আজ আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন দল থেকে এই ধরনের করাপ্টেড নেতাদেরকে নিয়ে আসা হচ্ছে এবং তার দলে ঢোকানো হচ্ছে। অবাক করার মতো বিষয়, একদমই তাই। মানে যত বলবো তার সম্পর্কে, যত বলবো তার সম্পর্কে শুধু অবাকই হতে হবে। কোনো বিষয়বস্তুর উপযুক্ত কারণ আপনারা খুঁজে পাবেন না। তাই এখন যাদেরকে জেলে ঢোকাবেন বলেছিলেন তারা সকলেই এখন প্রায় তার দরজায়, অর্থাৎ তার দলে এসে ঢুকেছেন। যারা একেবারেই তার দলে ঢুকছেন না তাদেরকে জেলের দরজায় যেতে হচ্ছে বা জেলে থাকতে হচ্ছে। তো যাই হোক, হাজার হাজার কোটি টাকা অ্যাডের জন্য তিনি খরচ করে চলেছেন। প্রায় যে পরিসংখ্যান এখনো পর্যন্ত উঠে আসছে 2022 সালের মধ্যে, 2022 সাল পর্যন্ত প্রায় 2 লক্ষ ভারতীয় নাগরিক যারা ভারতবর্ষের নাগরিকত্ব ছেড়ে দিয়ে অন্য দেশে চলে গেছে। কেন? এর কোনো উত্তর খুঁজে পাবেন? পাবেন না। এর কোনো উত্তর কিন্তু আপনারা খুঁজে পাবেন না। যাই হোক, আজকের এই যে বিষয় আমি আপনাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করলাম, গুগলের সহযোগিতায় এই সকল তথ্য আমি আপনাদের সামনে তুলে ধরলাম। বাকি কাজ আপনাদের করতে হবে, আপনারা করবেন, আপনারা জানবেন। সত্য যাচাই করতে হবে, ফেকু নয়, যাচাই করতে হবে সত্য। চলুন, খুব ভালো থাকবেন। আরো তাড়াতাড়ি খুব ভালো একটা ভিডিও আমি নিয়ে আসছি, অবশ্যই আপনারা দেখবেন এই আশা রাখি। ততক্ষণ ভালো থাকুন, সুরক্ষিত থাকুন। জয় হিন্দ, নমস্কার।